আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অধীনস্থ জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখানে চার ক্যাটাগরির পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু কিছু পদের পরীক্ষা এবং কিছু পদের পরীক্ষা হলো আপনার দেড় ঘন্টা। তাই কোন পদের কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের এই বিষয়ে আমরা জানিয়ে দেব। এবং চার ক্যাটাগরির পদের পরীক্ষা, এখানে কিন্তু আপনি একটু খেয়াল করবেন, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল নয় ক্যাটাগরি, এর মধ্যে চার ক্যাটাগরি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং অ্যাডমিট কার্ডও অলরেডি পাবলিশড হয়ে গেছে। তাহলে কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কোথায় পরীক্ষা বসছে সবকিছু আমরা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটু খেয়াল করবেন আপনারা, এখানে অফিস সহায়ক পদ ছিল এই যে চারটি শূন্য পদের বিপরীতে, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোডও শুরু হয়ে গেছে। এটা পরীক্ষা হবে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে কিন্তু ঢাকা, শেরেবাংলা নগর ঢাকা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে শেরেবাংলা নগর যে গভট যে গার্লস হাই স্কুল আছে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে শেরেবাংলা নগর ঢাকা। এখানে পরীক্ষা হবে আপনার বিকাল তিনটা থেকে চারটা অবধি। এখানে কিন্তু অলরেডি ডাউনলোড কপি ডাউনলোড কিন্তু অ্যাডমিট কার্ড শুরু হয়ে গেছে, আপনাদের ফোনে অলরেডি কিন্তু মেসেজ চলে গেছে। এখন বিষয়বস্তুটা হলো এই পদের কিন্তু লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে সর্বহৃত যে উত্তরপত্র বা খাতার মধ্যে লেখা সম্পূর্ণ করতে হবে, অতিরিক্ত কোনো ধরনের কোনো খাতা দেওয়া হবে না। তার মানে আপনার লিখিত পরীক্ষা হবে, এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যারা যাদের প্রয়োজন আছে, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, আঠারোই এপ্রিল পরীক্ষা হতে যাচ্ছে। এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেখতেছেন, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তারপর কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে এখানে এই যে উপরে একটু খেয়াল করবেন, সহকারী গবেষণা কর্মকর্তা ছয়টি এই পদের পরীক্ষা হতে যাচ্ছে। তারপরে এই যে আপনার কমিউনিকেশন মিডিয়া এটা কিন্তু একটা পদের পরীক্ষা হতে যাচ্ছে। আর এই যে আপনার সাত সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর তিনটে পদ, এই পদের এই মোট চার পদ, এক দুই তিন, আর এইখানে এই অফিস সহায়ক, এই চারটা পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী আছেন তারা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন যদি ইউজার আইডি পাসওয়ার্ড থাকে আপনাদের। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। আসসালামু আলাইকুম।